আজকে শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ির আয়োজনে কেন্দ্রীয় দহিগঞ্জ শ্মশানের পরিচালনা কমিটির আলোচনা সভার আজকে প্রধান অতিথি ও মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিবর্গরা এবং সামনে উপবিষ্ট বিভিন্ন মন্দির থেকে আগত গুণীজন ব্যক্তিবর্গ, সবাইকে নমস্কার। এই শ্মশান সম্বন্ধে অনেকে অনেক কিছুই বলেছে এবং আমরা শুনেছি কিভাবে শ্মশান পরিচালনা হচ্ছিল এবং কতটুকু ডেভেলপ করেছে সেটাও আমাদের সবার অবগত। কিন্তু এই শ্মশান নিয়ে যখন একটি কুচক্রী মহলই বলা চলে এদেরকে, এরা যখন সবার অগোচরে যে কাজটি করেছিল, তখন আমরা বিভিন্ন রংপুর মহানগরের সচেতন ব্যক্তিবর্গ, মন্দির কমিটি, সুশীল সমাজ সবাই এটার প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছিলাম। যেহেতু কালীবাড়ি কমিটি দীর্ঘদিন থেকে এটা পরিচালনা করে আসছে, তাহলে যদি কখনোই ওখানে কমিটি করার দরকার হয়, সেটা উচিত ছিল কালীবাড়ি কমিটি সবাইকে ডাকবে, সেখানে সবাই আসবে, সবার মতামতে একটি কমিটি হবে। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য থাকা ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে কাজটি করা হয়নি। তো যাই হোক, আমরা সবাই যখন এটা নিয়ে প্রতিবাদ করলাম, করার পরে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল যে শ্রী শ্রী করুণাময়ী কালীবাড়ির তত্ত্বাবধানে এবং একটা পরিচালনা পূজা পর্ষদ থাকবে, তারা এই পূজাটা পালন করবে। আমরা সুষ্ঠুভাবে সবাই মিলে এই পূজাটা পালন করেছি। এখন আমাদের যে এটা পরিচালনা করার জন্য একটা কমিটি দরকার, যেহেতু একটা বিতর্কিত হয়ে গেছে, তাই ওনারা আয়োজন করেছে যে আজকে এই কমিটি গঠন করা হবে। তা এই কমিটি গঠন করতে হলে পরে আমাদেরকে কি করতে হবে, যে এই কমিটিতে আজকে আমরা অনেকে, আমাদের বয়স হয়ে গেছে, আমরা অনেকেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমরা হয়তো সেভাবে সময় দিতে পারবো না। আমাদের যে তরুণ সমাজরা আছে তাদেরকে আমাদেরকে সমাজে সম্পৃক্ত করতে হবে এবং আমাদের যে মন্দির কমিটি আছে এবং বিভিন্ন এলাকার সুধীজন ব্যক্তিবর্গ আছে, তাদেরকে সম্মিলিত করে একটি চলমান কমিটি করতে হবে, যে কমিটি সুন্দরভাবে এটা পরিচালনা করবে, যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ না থাকে। আজকে আমার আপনার সবার মধ্যে যদি বিভেদ থাকে, আমরা কোনো কাজই সফল হতে পারবো না। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, আজকে আমি হয়তো একটা কাজ করছি, আমার সাথে একজন যায় আপনাকে বলতেছে, আমার সম্বন্ধে নিন্দা করতেছে, আপনাকে তখন ধরে নিতে হবে এই লোকটা যখন উমুকের নামে নিন্দা করছে সে অবশ্যই আমার কথাও আরেকজনের কাছে বলবে। সুতরাং প্রতিটা মানুষের দোষ ত্রুটি সমন্বয়ে মানুষ। আমি মনে করি যে আজকে আমি যদি কোনো দোষ করি সেটা আমাকে সরাসরি এসে বলবে, আমি যদি সংশোধন করতে পারি তাহলে আমি গ্রহণযোগ্যতা পাবো, না হলে আমাকে ফেলে দিতে হবে, না হলে আমরা একত্রিত থাকতে পারবো না। তাই সবসময় আর একটা জিনিস খেয়াল রাখবেন, একটা বস্তার মধ্যে যদি একটা পচা আলু থাকে সেই পচা আলু আরও কয়েকটা আলুকে নষ্ট করে। সুতরাং এই কমিটি করার সময় আপনারা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে সাজাবেন, যাতে এই শ্মশান কমিটি দিয়ে আমাদের রংপুর মহানগর আমরা সবাই একত্রিত থাকি। আমাদের যে কোনো সমস্যা হবে আমরা সামনাসামনি বসবো, কথা বলবো, সমাধান করব, বাইরে কাউকে আমাদের লাগবে না। তাই আজকে আপনারা একটা সুন্দর কমিটি উপহার দেবেন, যে কমিটি সুন্দরভাবে শ্মশান পরিচালনা করবে। আর এখানে একটি কথাই বিশেষ করে আমি বলতে চাই, এখানে মূল কাজটি কিন্তু করে আমাদের সৎকার সমিতি, তারাই হচ্ছে পুণ্যের কাজটা করে অরিজিনাল। সুতরাং তাদেরকে সবাইকে সম্পৃক্ত রাখে আপনারা এই কমিটিটা বড় হোক, অসুবিধা নাই, এখানে দাতা থাকবে, এখানে উপদেশদাতা থাকবে, এখানে যে শ্রম দিতে পারবে, আবার যে দেখা গেল যে একটা টাকা দিতে পারবে না কিন্তু সে শ্রম দিবে, তাকেও আপনারা রাখবেন। আর বিশেষ করে নতুন প্রজন্মদেরকে এগিয়ে আসার জন্য আপনারা এই ব্যবস্থাটা করবেন। আমি আশা রাখি আমাদের এই শ্মশান কমিটি দিয়ে আমরা আমাদের দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা সবাই এক কাতারে থাকতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নমস্কার সবাইকে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন ও সতর্ক থাকুন।